কি হয়েছে ভাই? না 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 না, দাদা ভাই, দাদা ভাই থাক, আমরা ইয়া না করি।
আমরা বাইকাররা পাহাড়ে কেন ঘুরি? এটার উত্তর হচ্ছে পাহাড় প্রচুর রোমাঞ্চকর এবং অ্যাডভেঞ্চার। সো শুধু রোমাঞ্চ আর অ্যাডভেঞ্চার খুঁজলেই হবে না, এর সাথে সাথে পাহাড়ে গাড়ি চালানোর জন্য, গাড়িতে পিছে বসার জন্য কিছু রুলস রেজুলেশন জানা উচিত। বিশেষ করে পাহাড়ে আমরা যারা রাইড করি তাদের তো অবশ্যই কেয়ারফুললি গাড়ি চালানো উচিত। সাথে সাথে আমাদের পিছনে যে বসছে তারও অনেক অ্যাক্টিভিটি মেনটেন করা উচিত। যেরকম বাইকের পিলিয়ন যে পিছে পিছে বসে তাকে তো পিলিয়ন বলা হয়। পিলিয়ন যে বসবে তার অবশ্যই সবসময় সতর্ক থাকা উচিত। তো এখানে দেখেন যে কাহিনীটা হয়েছে, এক পিলিয়ন সে বাইকের পিছনে বসছিল, তো গাড়ি খুব টানে ছিল, 80+ ছিল। সো যখন সে ডাউন হিল মারতেছিল, মানে আপের থেকে গাড়িটা উপর পাহাড়ের থেকে ডাউন নিচে নামতেছিল, তখন গাড়ি যে বাউন্স করছে, বাউন্সের জন্য পিছের এই ভাইটা পড়ে গেছে। পড়ে মানে খুব আকারে ছুইলা গেছে, কোমরের দিকে ছুইলা গেছে গা, ব্যথা হয়েছে। ভাগ্যিস বড় ধরনের দুর্ঘটনা হয় নাই। তার থেকেও বড় ডেঞ্জারাস অবস্থা হয়েছিল, পিছনে আরো অনেক বাইক ছিল, আরো গাড়ি ছিল। সে যখন চলতি গাড়ি থেকে পড়ে যায়, সে রাস্তার সাইডে মানে মধ্যেই ছিল, মধ্যে তিনি গড়াগড়ি খাইতে খাইতে মানে সাইডে এসে পড়ে। পিছনে আরো গাড়িগুলোর সাথে সাথে ব্রেক করতে পারছে। তো আলহামদুলিল্লাহ ওইরকম তার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো এখানকার স্থানীয় মানুষজন খুব রাগারাগি করতেছিল, বাট পরে বুঝাইয়া দিলাম যে ভাই নিজেরা নিজেরা এরকম না করাই উচিত, সেও হয়তোবা অ্যালার্ট ছিল না। আমাদের যারা আমরা পাহাড়ে যাই, আমরা যারা রাইড করি তারা তো অবশ্যই চোখ কান খোলা রেখে রাইড করা উচিত। আর সাথে সাথে যে পিছে বসে তার সবসময় অনেক কিছু মেনটেন করা উচিত। কারণ হচ্ছে সে পিছনে যদি কোনো গাড়ি থাকে, সেই গাড়িকে হচ্ছে সিগন্যাল দেওয়া উচিত ব্রেক করার জন্য, সামনে স্পিড ব্রেকার আছে নাকি, আরও এক্সেট্রা এক্সেট্রা যত প্রবলেম আছে এগুলো হাত দিয়ে দেখানো উচিত। কজ আমার পিলিয়ন যদি পিসের গাড়িগুলাকে এরকমভাবে গাইডলাইন দেয়, তাহলে আমার পিসের গাড়িটা সতর্ক হয়ে যায়। সে আমি মানে ইমার্জেন্সি ব্রেক করলেও সে আমাকে মাইরা দেওয়ার চান্স থাকে না, সে আমাকে দেখতেছে, আমার পিলিয়নকে সে ফলো করে গাড়ি চালাবে। ইভেন আমি ওভারটেক করতেছি, আমার পিলিয়ন যদি তাকে ওভারটেক করার পজিশন থাকে তাহলে ডাকবে, আর যদি পজিশন না থাকে তাহলে তাকে না করবে। এইরকম যেই জিনিসগুলা, ইভেন সে যখন বসে থাকে, আমি আনফর্চুনেটলি একটা স্পিড ব্রেকার মাইরেই দিলাম, বাট আমার পিলিয়ন যদি অ্যালার্ট না থাকে তাহলে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, কজ সে পড়ে যেতে পারে। আমি তো হ্যান্ডেল বার ধরে বসে আছি, আর সে যদি অ্যালার্ট না থাকে সে পড়ে যাবে। সো বিশেষ করে পাহাড়ে যারা আমরা যাই, আমাদের পিলিয়নের অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখা উচিত সব কিছু মিলে, যে অলওয়েজ অ্যালার্ট থাকা। কারণ আপনার একটু দুই চাকার উপরে গাড়ি চলতেছে, আপনি আশেপাশে কোনো কিছু ধরার কিছু নাই, আপনি হচ্ছে গিয়ে শূন্যের উপরে বসে আছেন, আপনি একটু অন্যমনস্ক হইবেন মানে অ্যাক্সিডেন্ট হয়েই যেতে পারে। তো আমরা যখন বাসার থেকে বের হব অবশ্যই সতর্ক থাকব, আর সতর্ক থাকলে দুর্ঘটনা কম হবে। আর দুর্ঘটনা আমাদের কখনোই কাম্য নয়, দুর্ঘটনা যত কম হবে আমরা তত সুখী থাকতে পারবো।